مولا يا يصل لي دائما أبدا على حبي. السلام عليكم ورحمة الله تعالى وبركاته نحمده ونصلي ونصلي على رسول الكريم أما بعد. دور يا بعك دش يا جا جاكنث ازر ايهم تراست نبيتو. علىك شغل مبارك باد. আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক সামনেই আমাদের অত্যন্ত খুশির দিন ঈদের দিন আসছে বিশেষ করে ঈদুল আধহা। ঈদুল আধহা কত থেকে আসলো কেনই বা আসলো কীভাবে ঈদুল আজহা পালন করতে হবে এবং ঈদুল আজহার সাথে সংশ্লিষ্ট আরেকটি বড় ইবাদত হচ্ছে হজ তো এই হজ এবং ঈদুল আজহা সংশ্লিষ্ট অন্যতম ইবাদত কোরবানি আজকে এ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি এ বিষয়ের উপর আমাদের স্টুডিওতে আলোচনা করার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে রয়েছেন মাদ্রাসায় গাউসুল আজম ভান্ডারের সম্মানিত প্রভাষক মাওলানা মোহাম্মদ মুজিবুল হকালামাইকুম ওয়ালাইকুম আসসালাম তাল মৌলানা মুজিবুল হক আমি আপনার কাছে আজকে হজ নিয়ে শুরু করতে চাই হজের ব্যাপারে আজকে আপনার কাছে জানতে চাইব যে হজের শিক্ষার আলোকে নবী ওয়ালিগণের স্মৃতিধন্য স্থানগুলো জিয়ারত করা এবং তার সাথে সাথে হজের যে মূল উদ্দেশ্য মূল শিক্ষাটা কি এ বিষয়ে আপনি আমাদেরকে বলবেন আল্লাহ আল্লাহর্ব আলমিন আমাদেরকে ইসলামী যে পাঁচটি রোকন দিয়েছেন তৎমধ্যে হজ একটি গুরুত্বপূর্ণ আবাদত আমরা জানি যে আবাদতের ক্ষেত্রে কিছু আবাদত আছে মালি আর্থিক এবাদত আবার কিছু এবাদত আছে এবাদতে বাদানি শারীরিক এবাদত শারীরিক ইবাদতের ক্ষেত্রে আমরা যেটা সলাত এবং রোজা আমরা দেখতে পাই আর আর্থিক যে ইবাদত সেটা হচ্ছে জাখাত কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে মুসলিম্মার জন্য একদিকে শারীরিক এবং মালি দুইটা সমন্বিত করে যে ইবাদত আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে হজ হজ শব্দের অর্থ হচ্ছে সংকল্প ইচ্ছা করা আল্লাপাক কানা খাবার জিয়ারত এবং এটার মাধ্যমে নির্দিষ্ট আখাম তো হজ করতে গেলে আমরা দেখি যে সে হজের যে আহকাম আর কান যেগুলো আছে যেমন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন নবীদের বিভিন্ন আউলি কেরামের বিজড়িত যে জায়গাগুলো আছে সেগুলো প্রদর্শন করা এবং সেখান থেকে এব্রত হাসিল করা বরকত নেয়ামত নেওয়ার মাধ্যমে তাদের যে শিক্ষা এবং তারা যে কোরবানি দিয়েছেন আল্লাপাক সে শিক্ষা আমাদেরকে দিয়েছেন যেমন আমরা সাফা সাফামার ওয়াসাই করা তারপর জমজম কুবের যে বর্ণনাটা আসেছে এভাবে প্রত্যেকটা আমার হাদারতে হাজার আলহাদ ইসলামের যে ঘটনা ইসমাইল ইসলামের যে ঘটনা সেখান থেকে আমরা বিজড়িত করে এখান থেকে আমরা একসাথে শিক্ষা নিতে পারি যে একজন মহিলা হয়ে একজন মহিলা ওলি হয়ে এত মরুভূমির মাঝখানে আল্লাহ পাখর ওপর কীভাবে তাওয়াক্কুল কর করা যায় আল্লাহর ইচ্ছার প্রেমে নিজেকে উৎসর্গিত করা যায় সেটার প্রমাণ হচ্ছে এই সাফা মারোয়া সাই করার মাধ্যমে তো এই হজ আমাদের জন্য একটি মুসলিউম্মার একটা বিশ্ব বন্ধনের একটা মেলা মজলিসের মতো আরফার ময়দান হচ্ছে হজ এমন একটা আবাদত যেখানে সবাইকে একসাথে থাকতে হবে একীভূত হয়ে আল্লাহর জিকির করা আল্লাহ তসবির তাকবির আল্লাহ হকবর আল্লাহ হকবর লালাহিহ্লা হকর হকবরহাম এই তসবির পাঠ করার মাধ্যমে সবার একই বার্তা একে কোনো ধনী গরিব সাদা কালো নানা বৈচিত্র্যময় কোনো কিছু পার্থক্য না থেকে এ হজ আমাদেরকে আসলে সে শিক্ষা দেয় আচ্ছা হজের ভেতরে আমরা বিভিন্ন জায়গা আরত করি যেরকম মনে করেন যে আমরা হজ শুরু হওয়ার পূর্বে কিংবা হজের দিনে আমরা আরাফার ময়দান ভিজিট করি জবাল রহমত জিয়ারত করি মসজিদে নামেরা জিয়ারত করি তারপরে মিনার কোরবানের জায়গাগুলো জেয়ারত করি দেখি বিভিন্ন বরকতপূর্ণ পাহাড় যেমন জাবালে রহমত রয়েছে জাবালে সুর জবাল নূর ইত্যাদি ইত্যাদি জিয়ারত করি এই জিয়ারতের ভিতরে কি বরকত রয়েছে আমাদের জন্যে দেখুন এটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম ইব্রত হাসিল করার বরকতময়ের মধ্যে কিন্তু স্মৃতি বিজড়িত যেমন আল্লাহ পাক পবিত্র করণ এক বলেন ইন্দা সাফা অল আল্লাহ যে সাফা এবং মারোয়া হচ্ছে আল্লাহর নিদর্শনাবলির মধ্যে অন্যতম তা আমরা যে সাফা মারোয়া মিনা মুজারিফা প্রতিটি জায়গায় আমরা যাই কিন্তু এই হস করতে যাওয়ার পর নবী করিম সাল্লাহ আলু হস করেছেন সাহবাইকার হস করেছেন আলে তুরুস সাল্লাহ আফুল ইসলাম অসংখ্য সাহাবাইকার হস করেছেন যে আমরা হস করার ক্ষেত্রে অসংখ্য নবীদের পদচারণা হয়েছে কেন অসংখ্য সাবাই কেরামের পদচারণ হয়েছে এরপর সাবের পর তাহিন তাব এহিন তা আমরা দেখি যে যুগের পর যুগ ধরে অসংখ্য আউলি কেরামের সে পদচারণা মুকুরিত সে স্থানগুলো অবশ্যই বরকতময় সেটা প্রশ্ন হচ্ছে অলি আল্লাহ এবং নবী আলী স্মৃতি স্মৃতিচিহ্ন বরকত এই জন্য হয় নবী করিম সাল্লাইসালাম যখন দুনিয়া থেকে পর্দা করেছেন তখন আমরা দেখি যে হাজরত আয়সা সিদ্দিকার্দি আল্লাহ বরাত নিয়ে এসেছে নবীজির জিন কম্বল মোবারক বছরে একবার বের করানো হতো এবং এটা সাবাই ক্যামেরার সামনে প্রদর্শনী করা হতো এবং তারা কিন্তু গ্রান নিতেন সুগন্ধি বরকত নিতেন এবং সেটা চুয়ে একটু বুকে মালিশ করতেন কেন কারণ এটার মধ্যে একটা বরকতময় একটা এমন একটা স্বাদ পাওয়া যায় অন্তরে প্রশান্তি পাওয়া যায় যেটা অন্য কোনো কোথাও পাওয়া যায় না তো আলটিমেটলি আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ইব্রাহিম ইসলাম সহ সমস্ত তাদের একটা স্মৃতিবিজড়িত স্থান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি সেটা হচ্ছে আল্লাহর ইচ্ছায় নিজেকে ফেদা করে দেওয়া আল্লাহর ইচ্ছা নিজেকে কতটুকু কোরবানি করতে পারলে জীবনের সব কিছু মায়াম সব বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহর উপর তাওকুল করা এই জন্য আমাদের মূল শিক্ষা হচ্ছে একদিকে আমাদের অন্তর প্রশান্তি আর আরেকদিকে আমার চোখে যেন বাসছে যে হাই আমি তো আলাইহি ওয়া সাল্লামকে দেখি নাই ইব্রাহিম সাল্লামকে দেখি নাই ইসমাইল জাবিহুল্লাহকে তো দেখি নাই হাজারকে দেখি নাই ক্রামকে দেখি নাই কিন্তু স্থানগুলো ভিজিট করলে আমরা অনেক কিছু মনে হয় যেন আমি ওনাদের সাথে একটা মেলবন্ধন করছি তাদের সুগ্রাণ পাচ্ছি এবং এটার কারণে আমাদের ওই যে অতীতের স্মৃতিগুলো যেখানে সাবাইকে আবার আমল শেখে আমাদের নিয়ে যায় এবং সেই প্রশান্তি অন্তরেরটা আমরা লাভ করতে পারি এর সাথে আমি আপনার সাথে আরও একটা জিনিস যুক্ত করতে পারি তা হচ্ছে ইসলামের যে প্রত্যেকটা হুকুম হকামগুলো রয়েছে এই হুকুম আহকামের ভেতরে যে মূল উদ্দেশ্য যেটি রয়েছে সেটি হচ্ছে কানেকটিভিটি সংযোগ স্থাপন করা সংযোগ স্থাপন করা আজকে আমরা সেই পাথরের মধ্যে চুমু খাচ্ছি হাজরা আসওয়াদিজ তো ওমর ফারুক রাজা তিনি বলেছিলেন পাথর আমি তোমাকে কোনোদিন চুমু খেতাম না যদি আল্লাহ রসুল তাইলে রসৌল পাকসাল আল্লাহ আলয়াল্লাম চুমু খাওয়ার মাধ্যমে সেখানে তার যে ছোঁয়া তার যে স্পর্শ তার যে কানেকটিভিটি সেই পাথরের সাথে হয়েছে সেই পাথরের সাথে হাজরত ওমর কানেকটিভিটি লাভ করার মাধ্যমে তিনি আল্লাহ রসুলের সাথে কানেক্টেড হয়ে গেলেন ঠিক তেমনিভাবে আমরাও কিন্তু হজে গিয়ে ওই পাথর চুমু খাওয়ার মাধ্যমে আককা রাসূল হকম আলাইহিস সালাতু ওয়াস তার সাথে কানেক্টেড হওয়ার জন্য কিন্তু সেখানে চুমু খাওয়া হযরত হাজরা আসওয়াদ হযরে ইব্রাহیمی যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম ছাপ যখন রয়েছে সেই মাকাম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সাথে কানেক্টেড হওয়ার জন্য কিন্তু ওটাকে সামনে রেখে নামাজ পড়া তারপর যখন আমি আপনি সেই হাজরা আসওয়াদে যাচ্ছি সেখানে আমাদের সাথে কানেকশন হচ্ছে হাজতে ইসমাইল আলহ ইসলাম এবং হাজতে আম্মাজান আলাই আলাইহ সালাম মাধ্যম হ্যাঁ মাধ্যমে যে কানেকশনটা কানেকশনটা হচ্ছে এ মূল উদ্দেশ্য ঠিক তেমনিভাবে আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ রাবুল আলামিনের সাথে যতক্ষণ পর্যন্ত কানেক্টেড না হওয়া যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই নামাজ নামাজ হয় না সেই নামাজ নিছক একটা প্র্যাকটিস হয় আর কোনো কিছুই না পরবর্তীতে আমি আপনার কাছে জানতে চাইব যে আমরা সারা বিশ্ব থেকে মুসলমানরা এই হজের সিজনে সেখানে হজ করতে যাই সেখানকার বিভিন্ন সংস্কৃতির মানুষের সাথে আমাদের পরিচয় হয় যার ফলে উগ্র মানসিকতা এবং গন্ডি সংকীর্ণতা এই ইত্যাদি ইত্যাদি আমাদের ভিতর থেকে দূরীভূত করার একটা সুযোগ কিন্তু আমরা পাই ভিন্ন দেশের ভিন্ন সংস্কৃতির মানুষের সাথে চলাফেরা করার মাধ্যমে এই মুসলমানদের জন্য এই শিক্ষাটা কতটুকু গুরুত্বপূর্ণ পবিত্র বলেন ওয়া আল্লাপাকবিত্র তোমরা আল্লাহর রজ্জুকে তোমরা আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হই না এবং এটার মাধ্যমে এই যে হজ বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে নানা সংস্কৃতির মানুষ নানা বর্ণের মানুষ উঁচু নিচু সব কিছু ভুলে আমরা কিন্তু ওই মত পার্থক্যটা আমরা করি না আমরা যে এ মুসলিম হিসেবে সেই নানা জায়গা থেকে যে কে আসো না কেন আমরা এই জন্য দেখবেন আমাদের যে বিভিন্ন কালো রঙের যে মানুষগুলো আছে সাদা রঙের মানুষ যেগুলো আছে এবং আমাদের বাংলাদেশ থেকেও যারা যায় দেখবেন প্রত্যেকে তাওয়াফ করছে যার যার সেই করছে কিন্তু কারোর সাথে কোনো আওয়াজ নেই এবং প্রত্যেকের সাথে খুব একটা মেলবন্দন ব্যক্তিত্ব না আবদ্ধ হচ্ছে কেন পরস্পরের এই সহমর্মিতা হৃদ্ধতা ভালোবাসা পূর্ণ ওদারত তার যেই আচরণিক যেই ফ্লেভার আমরা দেখতে পাই হজের মধ্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাভাবিকভাবে আমরা দেখি সাকাফাতের ইসলামিয়া ইসলামিক সাংস্কৃতিক যেই বিষয়টা আছে সাংস্কৃতিক বিষয় যার যার দেশের এক একটা সাংস্কৃতিক বিষয় থাকবে এবং সংস্কৃতি ভিন্নও থাকবে কিন্তু এই ভিন্নতার ভেতর দিয়েও আমরা একীভূত যে আল কোরআন আল্লাহ এবং আসলামের যে শিক্ষা সেটা আমরা ধারণ করতে পারি এবং লোক হিংসা অহংকার আমিত্ব একে অপরচয়ে উঁচু নিচু করা সে শিক্ষাটা দাফন হয়ে যায় এবং আমরা যদি চিন্তা করো ওই শিক্ষাটা যদি আমরা শুধু ওই কেন্দ্রিক রাখলে হবে না যদি আমরা চিন্তা করি যে আজকে আমরা হজের প্ল্যাটফর্মে এসে এক হলাম পরস্পরের মধ্যে কোনো কি নেই ভেদাভেদ নাই বিচ্ছিন্নতা নাই আমরা সবাই একই সাথে আওয়াজ করছি এক সাথে তসবির আইএমএ তার শিখ সব কিছু আদায় করছি কিন্তু পরবর্তীতে গিয়ে আমাদেরকে এই শিক্ষাটা আমাদের যার যার যখন চলে যাব আমাদের সেই শিক্ষা ধারণ করা উচিত বজায় রাখতে হবে আচ্ছা কোরবানির ব্যাপারে আপনি আমাদেরকে খুব সংক্ষিপ্তভাবে বলবেন যে কোরবানি যে শিক্ষা সেই শিক্ষাটা কি করে নফসের পরিশুদ্ধিতার বিষয়টিকে জানান দেয় সেই শিক্ষার সাথে জড়িত কি করে পবিত্র করোনা ক্রিমে যে তোমরা সালাত আদায় করো এবং তো কুরবানি করো এখানে সালাত আদায় উদ্দেশ্য হচ্ছে ঈদ উল আজাহা আর ওয়ান হার এটা হচ্ছে তোমরা কুরবানি করো তো কোরবান শব্দটা কুরবুন থেকে এসেছে কুরবুন শব্দ অর্থ হচ্ছে নৈকট্য কাছাকাছি হওয়া কুরবত হাসিল করা আল্লাহ এবং বান্দার মাঝে যে নৈকট্য হাসিল করা আল্লাহ পাকরবুল্লা আলমিন এই কোরবান দেওয়ার মূল জায়গাটা হচ্ছে আমাদের অন্তরের পরিশুদ্ধতা আমরা দেখুন মাঝে মধ্যে আমরা দেখি যে যে কোরবানি পশু নেওয়ার ক্ষেত্রে যে প্রতিযোগিতা কাটছে কে বড় গরু নিবে হ্যাঁ বড় গরু নিতে পারে যার সামর্থ্য আছে কিন্তু এটাকে দাম্বিকতার মাধ্যমে প্রকাশ করা এবং দেখা যায় যারা একেবারে কোরবানি করতে পারছে না অথবা যারা ছোটো কোনটা প্রাণী নিয়েছে তাদের মধ্যে একটা বৈপরীত্য আমরা দেখতে পাই মনে হয় যে একটা প্রতিযোগিতার বাজারের মেলা প্রতিযোগিতার একটা বিষয় কিন্তু আসলে কোরবান সে উদ্দেশ্যে আল্লাপাক রবুল্লা আলম আমাদেরকে দেন নাই আমাদেরকে এই পারস্পরিক প্রতিযোগিতা শুধুমাত্র গুস্তা খাওয়ার উদ্দেশ্যে এই কোরবানি পাক দেন নাই আল্লাহ পাক রবুল্লা আলমিন কোরবানিটা দিয়েছেন একটি মাত্র আশায় সেটা হচ্ছে আল্লাহ কুরবত হাসিল করা এবং ও কুরবতের মধ্যে অন্তরে পরিশুদ্ধতা আল্লাপাক রুবুল্লা পবিত্র কোরআন কর্মী বলেছেন তোমরা যে কোরবানি করো ইনা সোলাতি ওয়ানুকি ওমা হে আয়া ওমা মাতিল্লা রবুল্লা আলমিন হে রসুল আপনি বলুন ইন সলাতি যে আমার নামাজ ওয়ান উসুখি আমার কোরবানি আমার জীবন আমার মরণ সব কিছু আল্লাহ আপনার জন্য পবিত্র কোরআন কারিমে আরেকটি স্পষ্ট জায়গায় একেবারে বলে দিয়েছে স্পষ্টতার সাথে বলেছেন সেটি হচ্ছে আল্লাহ পাকরুবুল আলম বলছে তোমরা যে কোরবানির পশুগুলো জবে করো ওই জবের গুস্ত রক্তগুলো আমি আল্লাহর কাছে আছে না ওয়ালাই কিন তাকুয়া মিনকুম এনালহু তাকুয়া মিন তাক মিনকুম আপনার কাছ থেকে আজকে যে কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে তাকুয়া হাসিল করা প্রদর্শক আমরা এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের দ্বিতীয় যে বিশেষ সেগমেন্ট রয়েছে জানা অজানায় সেই সেগমেন্ট আমরা চলে যাচ্ছি মলায়া সল্লিমান আজকের জানা সেগমেন্টে আমাদের যে বিষয়টি রয়েছে তা হচ্ছে আধ্যাত্মিকতার পথে আত্মশুদ্ধি এবং নফসের যে হাত আমরা আত্মশুদ্ধি বলি বা তসফিয়া সাফি নিজেকে পরিশুদ্ধ করা এবং এর যে একটা গুরুত্ব রয়েছে আমরা বিভিন্ন খানকায় যাই মাজারে যাই বিভিন্ন মসজিদে যাই বিভিন্ন জিগিরাজগারের মজলিসে যাই সেখানে যাওয়ার মাধ্যমে আধ্যাত্মিক জীবনের উন্নতি বা নিজের আত্মিক জীবনটাকে কি করে উন্নত করা যায় সেখানে যাওয়ার মাধ্যমে সেই বিষয়টা ক্লিয়ার করবায় আল্লাপাক পবিত্র কোরআনে কেমে বলেন ওই ব্যক্তি সফল কাম যার অন্তর পরিশুদ্ধ হয়েছে সেখান থেকে আমরা জানতে পারি যে আমার অন্তর যদি পরিশুদ্ধ না আসে আমি নামাজ কালাম রোজা যা কিছু করলাম কেন কিন্তু এটা কোনো আল্লাহ দরবারে কবুল হবে না প্রত্যেকটা আবাদতের রোহানি এর রোহানি ইসলামের রোহানি হচ্ছে আধ্যাত্মিকতা এ একটা রোহানি আছে যে আমরা নামাজ নামাজ পড়ছি রোজা রাখছি সব কিছুর পেছনে যে নামাজ আমাকে অন্যায় থেকে অশ্লীলতা থেকে ফাহেসা থেকে আমাকে রক্ষা করবে না ওই নামাজ আপনাকে অন্তর প্রশান্তি দান করবে না আল্লাহ ফখরুবুল আলমিন বলছেন ইনা সলাহেশ মুন কর নিশ্চয় নামাজ তোমাকে গর্হীকৃত কাজ অশ্লীল কাজ থেকেই বিরত রাখে যিনি নামাজই হবেন তার ভিতর কখনো ব্রক্ষতা থাকতে পারবে না যে নামাজে হবেন তার মধ্যে কোনো অহংকার থাকতে পারবে না এই জন্য আমাদেরকে আসলে আত্মশুদ্ধি অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেটা সমস্ত আয়বাদতের একটা রূপ হিসেবে সম্পৃক্ত থাকে এবং ভিতরে আপনি পার্থক্য কি করে নিরূপণ করবেন আমরা বর্তমান সময় দেখি যে একটা হাদিসে পাকের মধ্যে এসেছে রসুল্লাহ সাল্লাস কেয়ামতের ময়দানে যখন আলেমদেরকে ডাকা হবে আলেমকে যখন ডাকবেন তাকে ডাকার পরে তাকে প্রশ্ন করা হবে যে তোমার জীবনে তুমি কি কী আমল করেছো কি বলবেন আমি আমার পুরোটা জীবন তো আমি ইসলামের খেদমত করেছি আমি নানা নসিহত করেছি তখন আল্লাহ ফখরবুল আলমীন বলছো না তোমার যে নসিহত করেছো তুমি তুমি আইলম প্রচার করেছো এটা আমি আল্লাহর জন্য করো নাই এটা তুমি করেছো মাত্র কোনো নিজেদের যশকেতির জন্য সেলিব্রিটি হওয়ার জন্য লৌকিকতা মানুষ তোমাকে কারি বলুক ভালো আলেম বলুক বা ওয়াইজিন বক্তা বলুক এই জন্য তুমি করেছো তখন তার তাকে কিন্তু ওই জায়গায় স্টপ করে দেওয়া হয় যে তার মনের পরিশুদ্ধতা ছিল না ঠিক একই ব্যাপারে শহীদকে ডাকা হবে যিনি যুদ্ধ শহীদ হয়েছেন তাকে যখন ডাকা হবে তাকেও সেই প্রশ্নগুলো করা হবে যে তোমার যাবতীয় আমলে কী আমল করেছ তুমি একটু স্মরণ করো সে বলবে অবশ্য আমি আমল করেছি সেটি হচ্ছে আমি ইসলামের জন্য আল্লাহর জেহাদ করেছি তখন আল্লাহ ফাকরুব্ব আমি বলছেন আর তুমি ঠিকই বলছো কিন্তু আসলে তুমি যে শহীদ হয়েছ বা আল্লাহ রাস্তায় জেহাদ করেছো এটি আসলে আমি আল্লাহর জন্য ছিল না এটি তোমাকে শহীদ বলার জন্য বীর বাহাদুরি বলার জন্য ঠিক সাকি একজন দানবীরকেও ডাকবেন যিনি দানশীল মানুষকে দান করেছেন টাকা পয়সা দিয়েছেন কাপড় চুপড় দিয়েছেন তাকে ডাকা হবে তাকেও সেম প্রশ্নগুলো করা হবে যে তোমার জীবনে তুমি কী আমল করেছো তখন তিনি সেইম উত্তরটা দিবেন এভাবে যে এবারে তাড়া আমি আপনার রাস্তায় দান করেছি তখন আল্লাহ ফাকরব তাকে বলা হবে যে না তোমার এই দানশীলতা আমি আল্লাহর জন্য ছিল না এটা তুমি একটা দানবীর বলার জন্য মানুষকে তুমি একটু সম্মান পাওয়ার জন্য এই কাজগুলো করেছো তাহলে মতরম এখানে একটা জিনিস একেবারে ক্লিয়ার হয়ে যায় সেটা হচ্ছে ইন্দামালা আমাল বিনিয়াত যে নিয়ত যে শুদ্ধতা নফসের যে শুদ্ধতা সেটা কিন্তু তার কাছে পাওয়া যায় নাই এই জন্য হাদিসে পাকের মধ্যে এসেছে সর্বোত্তম জেহাদ হচ্ছে নফ্সের জেহাদ বর্তমান সময়ে যদি আমি সেই সত্যিকার জেহাদেও যদি অংশগ্রহণ করতে চাই আগে আমাকে স্পেসিফিক একটা টার্গেট মিশন নির্ধারণ করতে হবে সেটা হচ্ছে আমার কলবে আসলে আল্লাহর জন্য আমি জেহাদ করছি কিনা লিওয়াজ হিল্লা হি হচ্ছে কিনা আচ্ছা আত্মসতী অর্জনের জন্যে কিছু আধ্যাত্মিক উপকরণ রয়েছে সেগুলো কি কী দুইভাবে আমরা পদ্ধতি দেখতে পাই একটি হচ্ছে পুরাণ একিমের জিকি জিকিরাস্কার করা তাজবি তালিল পড়া আরেকটি হচ্ছে আমাদের আমলে একটা জিনিস খেয়াল করবেন আমরা বৈষম্য শব্দটা সব জায়গায় পাই কিন্তু একজন মানুষ বৈষম্য শব্দটা শুধু পারিবারিকভাবে নয় সামাজিকভাবে নয় বা রাষ্ট্রীয়ভাবে নয় প্রত্যেকটা স্ট্রাক্টার আমরা দেখতে পাই কিন্তু নিজেকে নিয়েও একটা বৈষম্য হয় নিজেকে নিয়ে কখন বৈষম্য হয় সেটা হচ্ছে লিমা তা কলুন আমার তা ফারুন তোমার জাবান আর কলপ বিতর এবং বাহে যদি এক না হয় এটা একটা বৈষম্য এই আত্মশুদ্ধ চর্চার একটা উপকরণ হচ্ছে আমার জাবান আর ভিতর এবং বাইরে যে কথা একতাক্ত হবে এবং আমাদের যে আমলগুলো সেগুলো করতে হবে পাশাপাশি একজন একজন বুজুরগানিদ্দিন সালেহ বিতিন একজন ভালো আলেম বুজুর্গানিবিত সান্নিধ্যে যেতে হবে উনি যেভাবে কোরআন হাদিসের গাইডলাইন দেয় আপনাকে সাধনার যে পদ্ধতিগুলো দেয় যে প্রিন্সিপালগুলো দেয় এগুলো যদি আমরা মান্য করতে পারি তাহলে অবশ্যই তার একটা বিতর্গত যে পরিবর্তন সেটা হবে পাশাপাশি অশ্লীল পাহাড়েতে সে মুক্ত পাবে আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে যেই যেহাটার সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে নফসের জেহাদ আমরা যাচ্ছে তাই করতে পারি সেই সমস্ত উপকরণ কিন্তু আমাদের সমাজে বর্তমানে রয়েছে নিজের নিজের যে ইচ্ছা স্বাধীনতা সেটিকে চরিতার্থ করার জন্যে এই যে ইচ্ছা স্বাধীনতার বিরুদ্ধে নিজেরকে নিজের নফসকে দমিয়ে রাখা নফসের বিরুদ্ধে যে করা এই জেহাদটা আমাদের বর্তমান সামাজিক উন্নয়নে কীরকম প্রভাব বিস্তার করতে পারে বর্তমান সময় দেখবেন আমাদের আকাশ সংস্কৃতি তথ্যপ্রযুক্তির যুগ যেগুলো আসলে একটা খারাপ একজন ইয়াং জেনারেশনকে একটা খারাপি দিকে নিয়ে যাওয়ার জন্য একেবারে সহজ একটা মাধ্যম আপনি দেখবেন একজন মানুষ ডিভাইস কেন্দ্রিক যেভাবে আমরা হয়ে গেছি একসময় আমরা জনগণ ছিল একটা সামাজিক জীবন সামাজিক মেলবন্ধন ছিল বর্তমান সময়ে আমরা তথ্য প্রযুক্তির যুগে মনে হয় যেন আমরা একটা ডিভাইস কেন্দ্রিক হয়ে গেলাম কীরকম একজন যুব সমাজ যুবকের হাতে যখন একটা ডিভাইস চলে যায় স্মার্টফোন চলে যায় তাহলে দেখবেন তার কাছে ওই স্মার্টফোনে যথেষ্ট যে খারাপের দিকে চলে যাওয়া কিন্তু এবং সে নানা জেহাদের যে ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং নানা যেই উপকরণগুলো দেওয়া হচ্ছে যেগুলো আসলে তার নফসের বিরুদ্ধে যায় এবং নফসকে পরিশুদ্ধ করা যা বড়ো ধরনের বাধা বিপত্তি হয় এই জন্য বর্তমান সময়ে আমাদেরকে রাখতে হবে যে আসলে একজন যুবকের কাছে আম্বেই কিলামের জীবনী আউলি কিলামের জীবনী এবার রসুল সাল্লা আলাহ সাল্লামের যে জীবনী এই আদর্শগুলো তাদেরকে পড়ানো এবং তারা এগুলো ধারণ করা এবং তাদেরকে এগুলো নিয়ে আলোচনা করা বিতর্কের ছোটো ছোটো মজলিসের মাধ্যমে এবং তাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে যে নফসকে নিয়ে যে আল্লাহ ফখরবুল আলমিন এত কিছু বর্ণনা করেছেন এবং সমস্ত আউলি কেরাম সাহবাই কেরাম আহলে তারা সুল এই পদ্ধতি আমল করেছেন সেই বিষয়গুলো আমরা যদি আমরা জানাইতে পারি তাদের এই মেসেজটা পৌঁছাতে পারি অবশ্যই ইনশাআল্লাহ দাপে দাপে একদিন যুব সমাজও একদিন ওই নফসের শুদ্ধতার দিকে ফিরে আসবে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আমরা এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম মাওলানা মোহাম্মদ মজিবুলকের কাছ থেকে আমরা আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে বিশেষ সেগমেন্ট সুফি পরিচিতিতে চলে যাচ্ছি মলায়া সল লি আজকে আমরা সুফি পরিচিতি নিয়ে আলোচনা করব তো হযরতে সিররি আসকতি রাহমাতুল্লাহি আলাই তার জীবনী সম্পর্কে আপনি আমাদেরকে বলবেন ওনার জীবনী যদি আমরা দেখি একদমটা সাদা মাটা জীবন যিনি আজীবন একটা মানুষের স্বাভাবিক জীবন গতিতে উনি চলাফেরা করেছেন বিশেষ করে উনি জनात বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহির উনার একটা মামা সম্পর্ক ছিলেন এবং হযরত মারফু খারকি রাদি আল্লাহ তালা আনহর উনি মুড়ি ছিলেন তো ওনার জীবনীটা আমরা একটা বিষয় দেখতে পাই সেটা হচ্ছে উনি আসলে একটি দোকানে যখন অবস্থান করতেন এবং সেই দোকানটার মধ্যে একটা চাদর টেনে দেওয়া হতো এবং ওনার জীবনীতে আমরা দেখতে পাই উনি এত আমল করতেন যে ডেলি সহস্র রাখাত নামাজ আদায় করতেন এর পাশাপাশি যখন কেউ ওনার কাছ থেকে এই কোনো কোনো বিষয় জানতে চাইতেন উনিকে নির্দ্বিদায় বলে দিতেন একজন মানুষ একটি অঞ্চল থেকে তাকে প্রশ্ন করা হয়েছে যে আমি অমুক জায়গা থেকে এসেছি যেই পাহাড় পর্বত থেকে এসেছি একজন বুজুর্গ আপনাকে সালাম দিয়েছেন তিনি বললেন যে বুজুর্গ যিনি হবেন উনি পাহাড়ে কেন উনি জনসমাজে আসবেন এবং বর্তমান সময়ে জনসমাজ এসে অর্থাৎ খারাপের বিদুর মধ্যে থেকে মানুষের মাঝে থেকে অশ্লীলতার মাঝে থেকে সেখান থেকে কল্যাণের খুশবো ছড়ানো সেখান থেকে তৈরিতোর খুশবু চড়ানো সেখান থেকে হাদিসের যে খুশবু চড়ানো এটাই হচ্ছে মূল বিষয় এই জন্য উনি আসলে বাজারে অবস্থান করতেন এবং ওখানকে বাজারের যত মানুষগুলো আছে সবাইকে হেদায়তের পথে আনতেন আর উনির ওনাকে শাক্তি বলা হয় শাক্তি কেনা বলা হয় আসলে উনি বিভিন্ন মাটিতে পড়া কিছু ফল পড়ে থাকতেন ওগুলো কুড়িয়ে কুড়িয়ে এনে উনি সেগুলো বাজারে বিক্রি করতেন খুব সাদা মাঠে আপনার জীবনযাপন করতেন তো একদিন এই জন্য ওনাকে শাক্তি বলা হয় একদিন ওনার দোকান সহ আশেপাশে উনি অনেক বড় সাকাফি ছিলেন কিভাবে ছিলেন ওই বাজারে একদিন আগুন লাগলো আগুন যখন লাগলো সমস্ত দোকান পুড়ে গেল কিন্তু ওনার দোকানটা অক্ষত অবস্থায় আছে তো উনি এটা চিন্তা করার পরে শ্রী সাক্তি রাহমতুল্লাহ আলাই উনি চিন্তা করলেন যে ওনার দোকানটা পড়লো না সবাই এসে বলছো সব দোকান পুড়ে গেল কিন্তু আপনার এই দোকানটা পড়লো না কেন তিনি তখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তিনবার শব্দ উচ্চারণ করেছেন তো ওনার মনে একটা কি একটা জানি আমিত্বর বা কোনো একটি বিষয় ওনার জেগে উঠেছিল তখন তিনি কি করলেন মানুষের এই যে হাহাকার দেখে দুঃখ দুর্দশার চিত্র দেখে তিনি সাথে সাথে মানুষকে ডেকে বললেন আমার দোকানে এখানে যত খেজুর আছে যত ধরনের দ্রব্য জিনিসপত্র আছে সব কিছু আমি এই মানুষের মাঝে বন্টন করে দিলাম এবং আমার সমস্ত দোকান কেন আজকে হয়তো আমার দোকানটা অক্ষত অবস্থায় আছে কিন্তু আমার পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে যেখানে পুরো চায় হয়ে গেল তাদের ওই অনাহারে তাদের ব্যথা আমি ব্যতীত হলাম এবং একজন সুফির জীবনে উনি সমস্ত কিছু আল্লাহ রাস্তায় মানুষের মাঝে তিনি দান করে দিয়েছেন আসলে যারা সুফি ছিলেন এই আপনি যে ঘটনাটা বললেন শ্রী শক্তির আমি তার মাজার শরীফ ইরাকে জিয়ারত করেছি জোনায়দ বাগদাদে ওনার মাজার জিয়ারত করেছি শ্রী শক্তির যিনি পীর হাজদে মা আল কারখি ওনার মজার শরীফ জেরোত করেছি এনারা সবাই তৎকালীন সময়ে বাগদাদে এই পরিমাণ উঁচু দরজার ওলি ছিলেন যাদের কাছে লোকজন যে কোনো সমস্যায় পড়লে তাদের কাছে আসতেন তাদের কাছে এসে সেই সমস্যার সমাধান নিয়ে তারা সেখান থেকে যেতেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আলোচনার জন্যে প্রিয় দর্শক আমরা এতক্ষণ যাবত আলোচনা শুনলাম মরানা মুজিবুল হকের কাছ থেকে আমরা আলোচনা শুনলাম আজকে হজের উপরে কোরবানির উপরে এবং আধ্যাত্মিকতা আত্মসুধির উপরে বিশেষ করে নফসের জিহাদের উপরে আলোচনা শুনলাম নফসের জিহাদের পাশাপাশি অসরের জেহাদ অবশ্যই জরুরি রয়েছে দেশকে রক্ষা করার জন্যে হাত থেকে অস্তিত্বের সংকটকে দূর করার জন্যে অসরের জেহাদ যেরকম প্রয়োজন তার থেকে আরও বড় প্রয়োজন হচ্ছে নফসের জিহাদ কারণ অসরের জেহাদের মাধ্যমে একটা দেশ বিজয় করা যায় কিন্তু নফসের জেহাদের মাধ্যমে নিজের সত্তাকে বিজয় করা যায় যেটি অন্য কেউ বিজয় করতে পারে না যদি কেউ নিজে ইচ্ছা না করে আর নফসের জেহাদ হচ্ছে এমনই একটি কঠিন জেহাদ যে কোনো খারাপ কিছু সুযোগ থাকার পরেও ওই দিকে ধাবিত না হয়ে আল্লাহ এবং তার রসুলের দিকে ধাবিত হওয়া এটাই হচ্ছে নফসের জেহাদ এবং সেই জিহাদই শিক্ষা দিয়েছেন আল্লাহর আউলিয়া রহমান আসুন আমরা সেই যে আলোচনা এই আলোচনাগুলোর নিমিত্তে আমাদের জীবনকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন আমিন ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু মুহাম্মাদুর সাইয়দুল মিন উরবিহু আজম